আমার নাম আবির ব্যাপারী, আমি মাদারীপুর জেলা থেকে এসেছি।
মাইক্রোফোনটা একটু কাছে নেন,
শ্রদ্ধেয় আগুন স্যারের।
আপনি গানটা বলেন না।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নামই প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নামই প্রেম।
হ্যালো হ্যালো, আসলে আপনাকে প্রচুর পরিমাণ শিখতে হবে, একটু গানটা শেখেন, শিখলে ভালো হবে। হ্যাঁ, আসেন।
একটা হুম একটা কথা বলি। আসলে এখন তো তোমরা অনেক সুযোগ পেয়েছো, তাই না? সেই কারণে তোমরা এসে গাইতে পারছো। তবে সবকিছুর সময় যখন দেবা তখন সেটার রেজাল্ট হয় অনেক ভালো। হ্যাঁ, মানে এই যে রাতারাতি শিল্পী হওয়া, আমি আজকেই শিল্পী হয়ে যাব, স্টার হয়ে যাব, এটা মাথা থেকে একটু সরায় দিয়ে একটু প্র্যাকটিস করো, তাহলে তোমাদের বয়স তো বেশি না, এবার না পারলে আগামী বছর এসে আরো ভালো করবে, তাই না?
ঠিক আছে, ওকে, আসেন আপনি।
ধন্যবাদ।
আমি মাহমুদুল হাসান, দিনাজপুর থেকে আসছি। আমি এস এস কবির স্যারের একটা গান, ধ্রুবতারা গানটি গাওয়ার চেষ্টা করতেছি।
রাতেরও আকাশে নিশুভ সাক্ষী, দূরের ওই ধ্রুব তারা, কতটা বেসেছি ভালো শুধু মন জানে, এ হৃদয় জানে। ও রাতেরও আকাশে নিশুভ সাক্ষী, দূরের ওই ধ্রুব তারা, কতটা বেসেছি ভালো শুধু মন জানে, এ হৃদয় জানে।
হ্যালো,
রাতেরও আকাশে নিশুভ সাক্ষী, দূরের ওই ধ্রুব তারা, কতটা বেসেছি
ভয়েস টোন ভালো আছে, একটু শিখবেন, সুরগুলো একই জায়গায় থাকছে না, একটু সরে যাচ্ছে। হ্যাঁ, এই জিনিসগুলো একটু খেয়াল করবেন। আসেন।
আসসালামু আলাইকুম।
ভালো।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
হ্যালো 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 ভাইয়া, আপনি কথাগুলো শুনবেন আগে, হ্যাঁ, আর এই গানটা বেশি বেশি শুনবেন।
নাকে কেন? কত যে তোমাকে বেসেছি ভালো, এভাবে গাইতে হবে, মানে খোলা, নাকে করা যাবে না।
আপনি একটু শেখেন, হ্যাঁ, একটু শিখলেই পারবেন। আশা করি ভালো কিছু হবে আপনার।
আমি মোহাম্মদ কামাল হোসেন, আসছি কুমিল্লা মুরাদনগর থেকে। এখন আমি যে গানটি পরিবেশন করব সে গানটি হচ্ছে চুমকি চলেছে একা পথে।
চুমকি,
জি, গানটি শুরু করে হচ্ছেন আহ, আলম খান।
দরকার নাই, দরকার নাই, একটু এই বলে।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে, হার মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে। ও টাঙ্কেওয়ালি হাত করো খালি, যত খুশি গালাগালি করো লাগে ভালো। ও টাঙ্কে কহলি হাত করো খালি, চাবুক রেতে আমার হাতে ধরো সেই ভালো। একা একা এই পথে হেঁটো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে মরে যাব আমি। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে, চলেছে একা পথে, সঙ্গী হলে দুষ্কৃতাতে, হার
হ্যালো, বাহ বাহ বাহ, অনেক সুন্দর। আগে থেকে অনেক ভালো গান করতেছেন আপনি।
কি যেন মুখটা একটা জায়গায় উচ্চারণ একটা সমস্যা আছে, কি শুনি আরেকবার।
মেনেছে দিনের আলো, রাগলে তোমায় লাগে আরো ভালো।
চুমকি চলে
চুমকি চলেছে একা
না না, অন্তরা থেকে
না না, চমকে
পথে, চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে
চুমকি চুমকি চলে
দুষ্কৃতাতে, দোষ কি তাতে,
চুমকি চলেছে একা পথে,
দোষ কিতাব।
হ্যাঁ আসলে দোষ কি তাতে বলছেন দুইবার।
সঙ্গী হলে দুষ্কৃতাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো
এটা মনে করেন যে অনেকেই ভুল দিয়ে যায় এই জায়গাটা। আচ্ছা, অনেক সুন্দর আছেন আপনি।
Thank you sir.
ভালো।
আসসালামু আলাইকুম।
চুমকি চলেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আসছি নরসিংদী শিবপুর থেকে। আহ, আমার নাম হচ্ছে মোহাম্মদ রায়হান। তো যে গানটি করব মূলত গানটি আমার আম্মুর খুবই পছন্দ। আর গানটি গেয়েছেন আহ, সৈয়দ আব্দুল হাদি স্যার। আহ, গাওয়ার চেষ্টা করছি, ভুল ত্রুটি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হাওয়ায় উড়ে হাওয়ায় ঘুরে কত রঙের ঘুড়ি, এই না জগৎ জুড়ি। হাওয়ায় উড়ে হাওয়ায় ঘুরে কত রঙের ঘুড়ি, এই না জগৎ জুড়ি। নাটাই সুতা যার হাতে তারই সন্ধান করি, হাওয়ায় উড়ে হাওয়ায় ঘুরে কত রঙের ঘুড়ি, এই না জগৎ জুড়ি।
বাহ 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 রায়হান, অনেক সুন্দর, আগের থেকে অনেক ভালো হয়েছে তো তুমি, না?
সাজের বেলায় ডুবলে সূরজ সকাল বেলায় উঠে রে, এক ঋতু যায় চলে আর এক ঋতু আসে রে, ভাগ্য তবু হয় না বদল, ভাগ্য তবু হয় না বদল আমার কোনো কালে রে।
হ্যালো,
হাওয়ায় উড়ে হাওয়ায় ঘুরে কত রঙের ঘুড়ি, এই না জগৎ জুড়ি।
হ্যাঁ রায়হান, আর একটা গাবা,
হাওয়ায় উড়ে হাওয়ায় ঘুরে কত রঙের ঘুড়ি, এই না জগৎ
আর একটা গাবা তুমি?
ঠিক আছে।
জুড়ি।
অনেক গান করছো, তোমাকে কিন্তু আমি চিনি, ঠিক আছে?
নাটাই সুতা যার হাতে তারই সন্ধান করি, হাওয়ায় উড়ে হাওয়ায় ঘুরে।
আসো। তবে আগের থেকে তুমি অনেকটা।
আমার নাম রনি, নেত্রকোনা থেকে আসছি।
রানি।
কোথায়?
নেত্রকোনা।
বাহ, গানটা সুন্দর করে শোনান।
নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়, রেশমি চুল উরু উরু দক্ষিণা হাওয়ায়, মনটায় আমার শুধু তোমার ভালোবাসা চাই কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায় কন্যা, তুমিও কি ভালোবাসা দেবে গো আমায়। নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়, রেশমি চুল উরু উরু দক্ষিণা হাওয়ায়, মনটা।
হ্যালো হ্যালো হ্যালো,
নীল শাড়ি পরিয়া কন্যা চলেছ কোথায়,
আরেকটা গান শুনি, ময়মনসিংহের তো অনেক গান আছে, ভালো ভালো গীতি কবি আছে।
একটা গান গাই।
রেশমি চুল উরু উরু দক্ষিণা
একটাই মনে হয় শিখে আসা হয়েছে নাকি?
না না, আরেকটা আমি গাচ্ছি
হাওয়ায়, মনটায় আমার শুধু তোমার ভালোবাসা
মানে একটা কি দুটো গান জানা হয় না?
আমি আছে।
চাই কন্যা, তুমিও কি ভালো। এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হইব রং তামাশা, চক্ষু বুঝিলে হাই রে দম পুরাইলে, হাই রে চক্ষু বুঝিলে হাই রে দম
আচ্ছা, এই
আসেন আসেন।
পুরাইলে।
গানটি কার?
সো এই ভুলে গেছি।
কি লেগেছে বাবা?
হ্যাঁ, না না, এই যে
ফিরোজ শাহী।
ফিরোজ।
ফিরোজ শাহী, আচ্ছা ঠিক আছে।
আমি তো ভাবছি বাবা দেখা বাবা।
আমি মোহাম্মদ শেখ সাজিদ, আমি বাংলাদেশের সবচাইতে ছোট জেলা নারায়ণগঞ্জ থেকে এসেছি। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি একটি গান পরিবেশন করতে পারি, আমার সামনে যে গুণীজন রয়েছে তাদেরকে যেন আমি খুশি করতে পারি। ধন্যবাদ। আমি এখন যে গানটি গাইব, গানটি লিখেছেন আমাদের প্রয়াত শিল্পী আলামিন নড়ি। আমি গাওয়ার চেষ্টা করব, সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা,
বাহ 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 বাহ, প্রাণ খুলে গাও।
মারয় ফিরত। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা, মারয় ফিরত। তুমি আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না বন্ধু, পুইরা হইছি ক্ষত। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা, মারয় ভীরত। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা, মারয় ভীরত। তুমি আর জ্বালা দিও না বন্ধু, পুইরা হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না বন্ধু, পুইরা হইছি ক্ষত।
হ্যালো হ্যালো হ্যালো, সুন্দর।
ধন্যবাদ স্যার।
আর একটু চর্চা করবেন, হ্যাঁ, ভালো হবে। শেখার কিন্তু শেষ নেই, ঠিক আছে? আসেন।
হবই হব gane gane sera, gane gane sera, gane gane sera, gane gane sera.